হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম, তো চলো দেখে নিই। তো আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই তিনজনে গেলাম নতুন বাড়িতে। সেটাই আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। তো দেখো ঘরগুলোতে কাজ হচ্ছে, প্রত্যেকটা ঘরেই কাজ হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে আর কি সামনে রাস্তাও দেখা যাচ্ছে, অনেক দূর পর্যন্ত রাস্তাটা দেখা যাচ্ছে। এখানে বসে থাকলে আর কি সময়টাও কেটে যাবে। ব্যালকনিটা একটু দেখালাম তোমাদেরকে। এবারে চলো ভেতরে আমি দেখাচ্ছি। ভেতরে সব মানে আজকে কাজটা বন্ধ আছে তোমাদের সাথে, ওই জন্যই একটুখানি শেয়ার করে নিলাম। আমি আগেও বলেছিলাম যে পরে আর কি তোমাদের সাথে শেয়ার করব, তো ওই জন্যই একটু আমি শেয়ার করে নিলাম তোমাদের সাথে, যেহেতু আজকে কাজটা বন্ধ আছে। তো চলো দেখে নিই প্রত্যেকটা ঘরগুলো, ভালো করে একটু দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে, যাতে তোমরা বুঝতে পারো। ঘরগুলো দেখে বুঝতেই পারছো, দেখো কি অবস্থা। ওদিকে আমার হাজব্যান্ডও ছবি তুলছে। ইলেকট্রিকের লাইন হয়ে গেছে, তবে পাখা আলো এখনও লাগেনি।
এখানে কিচেনের সব কাজকর্ম চলছে। নিচটা তোমাদের দেখালাম একটুখানি। তো নিচটা আমি একটু জানলাটা খুলে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো রাস্তাটা, মানে সব ঘরের থেকেই তুমি রাস্তা আর কি দেখতে পাবে। রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যাচ্ছে সব দেখতে পাবে আর কি। গাড়ি মানে টোটো, অটো, সাইকেল, মোটর সাইকেল এগুলোই আর কি যায় এখান দিয়ে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্ট করে জানিও। আর যারা নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটুখানি পাশে থেকো। এটা হচ্ছে একটা ওয়াশরুম, ঘরের সঙ্গে লাগোয়া। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম।
তো তোমরা দেখে বুঝতেই পেরেছো, তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লাগলো। দেখো ঘরের কী রকমের মানে মেঝেগুলোর কী অবস্থা, এগুলো মানে পরিষ্কার করতে অনেক সময় লাগবে। তোমাদের সামনে আমি এরকম ছোট ছোট কয়েকটা ব্লগ নিয়ে আসবো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখানো হয়ে গেল, তোমাদের সাথে একটুখানি শেয়ার করা হয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।